sandeshkhali র ঘটনায় বিগত কয়েক মাস ধরেই উত্তাল রাজ্য রাজনীতি। এখনও নারী নির্যাতন থেকে শুরু করে তৃণমূল নেতাদের কর্তৃক জমিভেদি দখলের তদন্ত করছে সিবিআই। কলকাতা হাইকোর্টে চলছে মামলা। মাঝে একটি বাড়ি থেকে উদ্ধার হয়েছে প্রচুর পরিমাণ আগ্নেয়াস্ত্র। ইতিমধ্যেই জেলে গিয়েছেন দাপুটে নেতা শেখ শাহজাহান ও তাঁর অনুগামীরা। এরই মধ্যে একটি চাঞ্চল্যকর অভিযোগ প্রকাশ্যে আনল তৃণমূল। sandeshkhali র ঘটনায় নারী নির্যাতন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অভিযোগ। এমনকি মহিলারা ধর্ষণের অভিযোগ আনেন শেখ শাহজাহান ও তাঁর অনুগামীদের বিরুদ্ধে। sandeshkhali ইস্যু নিয়ে মুখ খুলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিরোধীদের লাগাতার কটাক্ষে বিদ্ধ তৃণমূল। এবার তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী একটি ভিডিও প্রকাশ করে বিজেপিকে বিপাকে ফেললেন। ইতিমধ্যেই সেই ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে sandeshkhali দুই ব্লকের বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল বলছেন, sandeshkhali তে ধর্ষণের ঘটনা পরিকল্পনামাফিক সাজানো হয়েছে এবং তা হয়েছে শুভেন্দু অধিকারীর কথা মতো। ধর্ষণের মতো একটি সংবেদনশীল বিষয় নিয়ে মিথ্যে প্রচার চালিয়েছে বিজেপি বলে সরব তৃণমূল। ভিডিওতে আরও দেখা গিয়েছে গঙ্গাধরকে একজন প্রশ্ন করছেন, দাদা তোমরা কি লেভেলের কাজ করেছ বুঝতে পারছ? ধর্ষণ হয় নাই, তাকে ধর্ষণ বলে চালিয়েছ। তোমার বাড়ির বউকে দিয়ে এই কাজ করাতে পারতে, আমরা তো পারব না। কিভাবে ব্রেনওয়াশ করলেন? জবাবে গঙ্গাধর বলেন, শুভেন্দুদার নির্দেশেই আমরা এই কাজ করেছি, উনি আমাদের সাহায্য করেছেন। শুভেন্দুদা বলেছেন এটা না করলে তাবড় তাবড় লোকদের গ্রেপ্তার করানো যাবে না, আমরাও ওখানে দাঁড়াতে পারব না। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, এই ঘটনা আমার জানা নেই, খোঁজ নেব। কিন্তু sandeshkhali র মহিলারা যেভাবে আন্দোলন করেছে তা স্বতঃপ্রণোদিত। তৃণমূল ধামাচাপা দিতে এসব করছে। এ প্রসঙ্গে suvenduadhikari বলেন, ভিডিওটি আমি দেখিনি, কার গলা খোঁজ নিয়ে এ বিষয়ে কথা বলব। পাল্টা রাজ্যের দমকলমন্ত্রী সুজিত বসু বলেছেন, sandeshkhali ইস্যুটাকে জিইয়ে রাখতে চাইছে বিজেপি ভোটের কারণে। যে ভিডিও প্রকাশ্যে এসেছে তা তদন্ত করে দেখা উচিত। বিজেপির দাবি, এই গঙ্গাধর মণ্ডল সভাপতি নন, তাঁর মাথার সমস্যা রয়েছে।